না খ্রিস্টান না মুসলমান। দেখি আমার একটা আস্তিক আছে, তাতে দেখি দেখি আমি কি। হায় ভগবান, আমি সে দেব দেব মহাদেবের কন্যা, সে আমার নাম পদ্মা দেবী। তাই হিন্দু শাস্ত্রে বলেছি আমার পিতা কোথায় থাকে? নিশ্চয় সে কৈলাসে থাকে। দেখি সে পিতার সন্ধানে আমি যাব। আমার প্রতি তুমি সহায় থেকো ভগবান, আমার প্রতি তুমি সহায় থেকো।
ও কি হাই গো চলছে পতা পিতার সন্ধানে কি হাই গো।
হরে কৈতবম যোগর শিবম তুলার শিবম, আমি এখানেই বসে বসে আমার ধর্ম প্রচার করব। বম বম মহাদেব, হরে হরে কৈতব বাবা।
এই যে আর কতেক দূর যাইতে পতারে, আর কতে এক দূর যায়, এই সে সামনেতে পিতার মন্দির দেখিবা আর পাইল কি হাই গো। হে যে আর কতেক দূর যাইতে পাতারে, সুধায়ে রে গমন, এই সে সামনেতে পিতার মন্দির বিনোদ পার সময় কি I go.
হেরে দেখছি পিতা আমার ধ্যানে মগ্ন। দেখি আমার পিতাকে ডেকে দেখি সে আমার ডাকে সাড়া দেয় কিনা।
হেই যে এখন ডাকো দুয় ডাকো রে, তাকদি হইল, এই যে সাহার ডাকের কালে রে শিব বাবা দিল আর শান কি হাই গো।
কে কে তুমি আমার ধ্যান ভঙ্গ করলে? তুমি যদি মানবী হয়ে থাকো তাহলে তুমি আমার সামনে এসো, আর যদি দানবী হয়ে থাকো তোমাকে আমি অভিশাপ দেবো, তুমি পুরী ভস্ম।
না বাবা, আমি তোমার মেয়ে, পথ দাও।
না, আমি কথা বিশ্বাস করি না, আমার তো কোনো কন্যা নেই। এই কথা তুমি বলো না। এই কথা বলার আগেই ওগো ভগবান, ওর ওর তো জিহ্বা খানা খুলে পড়ো না কেন? ওরে মেয়ে, তুমি যদি পরিচয় দিতে পারো তাহলে আমি দেখবো তুমি আমার মেয়ে কিনা।
ঠিক আছে পিতা, আমি তার পরিচয় দিচ্ছি।
হ্যাঁ, দাও দেখি।
হেই যে শিব যায় তার ধর্ম প্রচারে পুষ্পরা সরে, এই যে শিবের মনে পহিলারে পড়লে চরণ ইলের মাঝে কি হাই গো।
আমার মনে পড়েছে, তোমাকে আশীর্বাদ করি, তুমি দীর্ঘজীবী হও রে মেয়ে। আমি গিয়েছিলাম আমার ধর্ম প্রচারের জন্য, সেখানে গিয়ে আমার ভাগ্নে নরদ মহামণি আমার ধ্যান ভঙ্গ করেছিল, সেখানেই তো আমার বীর্য খারাপ। তাকে বলেছিলাম চলন বিলে ছেড়ে দিতে, তাহলে তুই সেই মেয়ে আমার। ওরে মেয়ে, তুমি আমার কাছে কি চাও বলো দেখি?
হ্যাঁ পিতা। পিতা, তোমার কাছ থেকে কি চাবো?
হ্যাঁ
বারো মাসে তেরোটা পুজো হয় বাংলার ঘরে ঘরে, আর আমার পুজো হয় না কেন বাংলার ঘরে ঘরে?
হ্যাঁ, ওরে মেয়ে, তোমার পুজো হয় না কেন? এই তেত্রিশ কোটি দেবতা লোক সমাজে তোমার মধ্য লোক পুজো দেয় না, এই তো তোমার দাবি। বেশ রে মেয়ে, তোমাকেও পুজো দেবে। এসব এসো রে মেয়ে, আরো কিছু চাওয়ার থাকলে তুমি আমাকে বলতে পারো।
পিতা, আর কি চাবো তোমার কাছ থেকে?
হ্যাঁ হ্যাঁ,
আমি তোমার কাছ থেকে শুধু একটু থাকার আশ্রয় চাই পিতা।
বেশ, তুমি যখন আমার কাছ থেকে থাকার আশ্রয় চেয়েছ, এসো আমি তোমাকে নিয়ে যাব। সে আমার ওই দক্ষিণ দুয়ারে মণ্ডপ ঘরখানায় তোমাকে আমি রেখে আসবো। এসো।
ঠিক আছে পিতা।
হ্যাঁ,
আর কিছু তোমার কাছ থেকে চাওয়ার আছে?
তুমি যদি যেতে পারো তাহলে আমি দিতে পারবো। বলো দেখি রে মেয়ে, তুমি আর কি চাও?
ঠিক আছে পিতা, আমি যা চাবো আমাকে কিন্তু তা দিতে হবে।
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই তোমাকে আমি তাই দেব।
ঠিক আছে, তোমার কাছ থেকে সে নাবি নিচ্ছে কে, সে কারণ একটা আমাকে দাও পিতা।
হ্যাঁ হ্যাঁ, ওরে মেয়ে, এই পৃথিবী উঠে গেল আমার কাছ থেকে তুমি ওই নাভির কালো নাগখানা তুমি কখনো যাবে না। এ কথা আর ভুলে কখনো তুমি আবার।
কেন পিতা? আমি তো তোমারই মেয়ে, আমি পাবো না কি তোমার অন্য কেউ পাবে? হ্যাঁ বলো পিতা।
এছাড়া তুমি আমার কাছে এই দুর্গা মায়ের প্রতিমার সামনে তুমি অন্য কিছু চেতে পারো, তবু আমার এই নাভির কালো নাগে তুমি চেয়ে না।
না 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 না।
ওরে মেয়ে, তুমি এই পৃথিবীর বুকে অন্য কিছু চেতে পারো, তবু আমার এই কালো নাগখানা তুমি চাবে না, আমি তোমাকে দিতে পারবো না।
পিতা, তোমার হাতে ধরে পায়ে পড়ে বলছি পিতা, আমাকে ওই কারণ একটা দাও পিতা।
হ্যাঁ হ্যাঁ, না, তুমি এই কালো নাগ দ্বারা তুমি সইতে পারবে না রে মেয়ে। এই যে তেত্রিশ কোটি দেবতা, একটি মাত্র মুনি আমার নাভির নিচে দাঁড়িয়ে রয়েছে, এই মণিখানা তুমি নিয়ে না, অন্য কিছু চাও রে মেয়ে?
পিতা, আমি তো তোমারই মেয়ে, তাই নয়?
হ্যাঁ হ্যাঁ,
তাহলে আমি চালাতে পারবো না, তোমার আর কত দেবেরা চালাবে বলো?
বেশ, তুমি যখন ছাড়বে না, আমার তিনটি সত্র।
ঠিক আছে পিতা, তোমার তিনটে কেন, তিন তিন কি নয়টা হলো, আমি আজই আছি পিতা।
হ্যাঁ বেশ, যার ঘরে একটি পুত্র বিনা দোষে বিনা ঘাটে আমার এই কালো নাক দ্বারা তাকে তুমি দংশন করতে পারবে না, এটা হলো আমার প্রথম সত্য।
ঠিক আছে পিতা, আমি তাই তাই করব।
হ্যাঁ বেশ, দ্বিতীয় সত্য, মানব জাতি হয়ে মানবের তুমি ক্ষতি করতে পারবে না।
ঠিক আছে পিতা, আমি তো তাই করব।
বেশ, তৃতীয় সত্য, ভুলেও যেন লোক সমাজে তোমাকে অপমানিত না হয়।
ঠিক আছে পিতা, তুমি আমাকে আশীর্বাদ করো।
হ্যাঁ বেশ, তোমাকে আশীর্বাদ করে তুমি দীর্ঘজীবী হও। তুমি যখন ছাড়বে না তবে চলো আমি তোমাকে নিয়ে যাব ওই দুর্গা মায়ের মন্দিরে। এসো আমার সঙ্গে এসো।
ঠিক আছে পিতা।
এই তোর মেয়ে, সামনে যে দুর্গা মায়ের মন্দির, তার সামনে তোমাকে আবার এই নাভির কালো নাকখানাম তোমাকে দিচ্ছি মেয়ে, তুমি বস। হরে কৃষ্ণ। বেশ, ওরে মেয়ে, নিয়ে মেয়ে, নিয়ে।
না না পিতা, কেন না, তুমি আমাকে কথা দিয়েছো, সে কারণে একটা আমাকে দিবে।
হ্যাঁ বেশ, মর্ত্যলোক হয়ে যখন তোমার পুজো নেওয়ার শখ, আমার এই তেত্রিশ কোটি দেবতার একমাত্র কালনাখানা তুমি যখন নিতে চেয়েছ, আমি যাব, আমি ওই মায়ের মন্দিরের সামনে তার কাছে প্রতিজ্ঞা করছি। ও গো মাতা, বিশ্ব মাতা, তোমাকে শত শতবার আমি প্রণাম করি মাতা, তবু আমার মেয়ে যখন শুনবে না, তবে এই নেড়ে মেয়ে আমার নাভির কালো নাগখানা।
ঠিক আছে পিতা, তুমি আমাকে আশীর্বাদ করো।
বেশ, আমি তোমাকে আশীর্বাদ করে তুমি জানো এই মধ্য লোকে ধর্ম প্রচার করে করে তোমাকে জানো এই তেত্রিশ কোটির জনগণ জানে তোমাকে পুজো দেয়। আমি তাই বলে তোমাকে আমার কালো নাকখানা দিচ্ছি রে মেয়ে। তবে রে মেয়ে, তোমাকে যে বলেছি আমার দক্ষিণ দুয়ারে মণ্ডপ ঘরখানায় তোমাকে রেখে যাব।
হ্যাঁ পিতা,
এসো এসো রে মেয়ে, আমার সঙ্গে এসো এসো।
রে এই তো দেখছো সে আবার দক্ষিণ দুয়ারে মণ্ডপ ঘরখানা, এখানেই তোমাকে আমি রেখে যাচ্ছি। যতদিন পর্যন্ত আমি এই ধর্ম প্রচার করে ফিরে না আসবো এতদিন পর্যন্ত তুমি ওই ঘরেই বসে থাকবে রে বে। তুমি বসো রে বে।
ঠিক আছে পিতা, আমি তাই করব।
হ্যাঁ বস। কোথায় পার্বতী?
নমস্কার শিব ঠাকুর।
তোমাকে আশীর্বাদ করি পার্বতী, তুমি দীর্ঘজীবী হও পার্বতী। এই তো দেখছো আমার মণ্ডপ ঘরখানা, চার চারটি মণ্ডপ ঘরখানা রয়েছে পার্বতী।
বলেন শিব ঠাকুর।
তুমি এক এক করে তুমি সব ঘরে যেতে পারবেন, কিন্তু ওই দক্ষিণ দুয়ারে মণ্ডপ ঘরখানায় তুমি যেতে পারবে না। কথাটা যেন স্মরণ।
ঠিক আছে শিব ঠাকুর, আমি তাই করব।
বেশ, এসো এসো পার্বতী, তুমি এসো।
ঠিক আছে।
ও গো দুর্গা মাতা, তোমাকে আমি শত শতবার প্রণাম করে আমি যাচ্ছি সেই মধ্যলোকে আমার পূজার জন্য। বম বম মহাদেব হরে হরে কৈতবম যোগ রাশিবম তুলা রাশিবম তুলা রাশিবম।
হায় ভগবান, আমার পিতা আমাকে একা রেখে চলে গেল। সে ধর্ম প্রচারে যতদিন থেকে ওই ধর্ম প্রচার থেকে না আসবে সেদিন থেকে হে দক্ষিণ ঘরে মণ্ডপ ঘরখানায় আমাকে একা থাকতে হবে। তাই তুমি আমার প্রতি সহায় থেকো ভগবান, তুমি আমার প্রতি সহায় থেকো, সহায় থেকো, সহায় থেকো।
একেতে রান্না বান্না, একেতে সংসারের ঝামেলা, আর এক হচ্ছে সাহেবের ঝামেলা। এ ঝামেলা আমি আর সহ্য করতে পারছি না ভগবান, তুমি রক্ষা করো ভগবান।
এ কি, অনেকদিন ধরে ভাবছি আমি আমার দিদির বাড়িতে বেড়াতে যাব, দেখি আমার দিদি বাড়িতে আছে কি না। ও কি হাই গো চলছে অর্জুন কি, এই যে আর কতেক দূর যাইতে হে অর্জুন রে, কোথায় হে গো মন, এই যে দিদির বাড়ি যায় রে অর্জুন গো।
এই তো এই তো দেখছি আমার দিদির বাড়ি। দেখি আমার দিদিমণি বাড়িতে আছে কিনা। দিদিমণি, দিদিমণি, দিদিমণি!
কে কে আমাকে দিদিমণি বলে ডাকছে?
কেন দিদি, আমাকে তুমি চিনতে পারছো না?
দাদা অর্জুন।
হ্যাঁ,
তা দাদা অর্জুন, কি মন করে আমার কাছে এসেছো দাদা?
আর কি মন করে আসবো? এই লোক সমাজে শুনেছি তোমাদের নাকি অনেকগুলো মণ্ডপ ঘর রয়েছে।
রয়েছে, তাতে তোমার কি হয়েছে?
এই মণ্ডপ ঘরগুলো কি আমি ঘুরে ঘুরে দেখতে পারি?
ও মা, তুই আমার দাদা, তুই আমার দাদা হয়ে এ মণ্ডপ ঘরগুলো ঘুরে দেখবি না তো কে দেখবে দাদা?
তাই?
হ্যাঁ দাদা।
ঠিক আছে দিদি, তাহলে আমি মণ্ডপ ঘরগুলো দেখি, আর তুমি আমার জন্য একটু জল খাবার ব্যবস্থা করো।
ঠিক আছে দাদা, আমি তোমার খাবারের ব্যবস্থা করছি।
এ কি, এক এক করে তিন দিন দেখলাম আমি, এ ঘরে তো কিছু নেই। দেখি এবারে একটি ঘর আছে, সে ঘরে কি আছে? এ কি, তো দেখছি অপূর্ব সুন্দরী কন্যা, নিশ্চয় আমার দিদি জানে কিনা।
Hello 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 hello.
তাকে ডেকে, কোথায় দিদিমণি?
কি হয়েছে দাদা, আমাকে কি জন্য আবার ডাকলে?
আর কি জন্য ডাকবো? তুমি নিজে চোখে দেখবে না কানে শুনবে?
এমন কি হয়েছে যে আমার নিজের চোখেও দেখতে হবে আর কানেও শুনতে হবে দাদা বলো?
তুমি কি করবে সেটা বলো।
আমি দুটাই করব দাদা।
তাহলে আমার সঙ্গে চলে এসো।
ঠিক আছে।